মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতো আবারও এক মহতি উদ্যোগ নিলেন ব্যারাকপুরের সাংসদ পার্থ ভৌমিক। সাংসদ পার্থ ভৌমিকের উদ্যোগে ঘাটালে বন্যা কবলিত মানুষের জন্য উত্তর 24 পরগনা জেলা তৃণমূল কংগ্রেস কমিটির পক্ষ থেকে প্রচুর পরিমাণে চাল, ডাল, গম, তেল, ত্রিপল, ওষুধ এবং অন্যান্য ত্রাণ সামগ্রী নিয়ে প্রায় 15টি ট্রাক যাত্রা করল ঘাটালের উদ্দেশ্যে। ঘাটালে বন্যা কবলিত মানুষদের জন্য এই ত্রাণ সামগ্রী ঘাটালের এসপির হাতে তুলে দেওয়া হবে বলে জানালেন ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের সাংসদ পার্থ ভৌমিক।
তো ঘাটালে আমরা প্রশাসনিক দপ্তর অর্থাৎ এসপি সাহেবের ওখানে পাঠাচ্ছি। এসপি সাহেব ঘাটালের পুলিশ সুপার, ওখানে এসপি সাহেবের কাছে আমরা পাঠাচ্ছি। সেখান থেকে বন্যার্ত মানুষ যারা, তাদের মধ্যে ডিস্ট্রিবিউট হবে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমরা ঘাটালের বন্যা কবলিত মানুষের পাশে আমাদের উত্তর 24 পরগনা জেলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সামান্য কিছু ত্রাণ পাঠালাম, যাতে বন্যার্ত মানুষের এই অসহায় অবস্থায় তাদের পাশে দাঁড়ানো যায়।
কি কি যাচ্ছে দাদা ত্রাণের মধ্যে? কি
ও সমস্ত কিছু আছে, ত্রিপল থেকে শুরু করে ওষুধপত্র থেকে শুরু করে ড্রাই ফ্রুট থেকে শুরু করে মুড়ি, চিড়ে, গুড়, তেল, সয়াবিন, বিস্কুট, গুঁড়ো দুধ, ত্রিপল, সমস্ত ওষুধ, জামা কাপড় সব যাচ্ছে।
তাহলে এলাকা পরিদর্শনে যাবেন আপনি?
প্রায় 14-15টা গাড়ি যাচ্ছে।
বলছি যে মেডিকেল টিম যাচ্ছে?
না না না, মেডিকেল টিম তো ওখানে লোকালই আছে, আমরা ওষুধ পাঠিয়ে দিচ্ছি।
এলাকা পরিদর্শনে যাবেন আপনি?
না না, এখন তো আমি জিনিসপত্র পাঠাচ্ছি যাতে প্রশাসন এটাকে ডিস্ট্রিবিউট করতে পারে। এটা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমরা ব্যারাকপুর লোকসভা দেখছেন আপনারা, এমএলএরা আছেন, আমার জেলার নেতারা আছেন, তারা আমরা সবাই একত্রিত হয়ে আমাদের সামান্য প্রচেষ্টায় ঘাটালের মানুষের পাশে দাঁড়াতে চাইছি।
কোন কোন জায়গায় আছে ঘাটালে শুধু না
ঘাটালেই আমরা ঘাটালে পাঠাচ্ছি। বিভিন্ন পশ্চিমবাংলার বিভিন্ন জায়গা থেকে তৃণমূল কংগ্রেস তারা তাদের মতো করে মুখ্যমন্ত্রীর নির্দেশে গাইডলাইন অনুযায়ী আমরা বন্যার্ত মানুষের পাশে দাঁড়ানো।
ঘাটালের যে মাস্টার প্ল্যান, সেই মাস্টার প্ল্যান আজও পর্যন্ত কোনো বাস্তবে রূপ পেল না।
মাস্টার প্ল্যান তো করার কথা ছিল কেন্দ্রীয় সরকারের, বিজেপি সেটা করেনি। রাজ্য সরকার সিদ্ধান্ত নিয়েছে তারা তাদের সীমিত সামর্থ্যের মধ্যে আগামী 5 বছর লাগবে, কারণ এত টাকা তো রাজ্য সরকারের নেই, এটা কেন্দ্রীয় সরকারের করার কথা। কিন্তু কেন্দ্রীয় সরকার তো চায় না বাংলার মানুষ ভালো মতো থাকুক, তাই তারা ঘাটালের মাস্টার প্ল্যান স্যাংশন করছে না। এটা দীর্ঘদিনের মমতা ব্যানার্জির আন্দোলন।
কংগ্রেসকে মাঠে ময়দানে দাঁড়িয়ে থেকে লড়াই করতে হবে। 24 ঘন্টা আমরা মানুষের পাশে ছিলাম, আছি এবং মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জির নেতৃত্বে থাকব।
ডিজিটাল ক্লাসরুমে অডিও ভিজুয়াল পদ্ধতিতে খেলাধুলা, গল্প, কবিতা, নাচ, গানের মাধ্যমে আপনার শিশুর মনের সফল বিকাশ ঘটাতে Naihati Mother's Lab co education English medium school, 7/B, Bijoynagar, Naihati.